জনতার মতামত নিতে গ্রামে চলো কর্মসূচি হলো মাথাভাঙায়। এদিন তৃণমূল যুব কংগ্রেসের জেলা সহ সভাপতি মানিক বর্মনের উপস্থিতিতে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয় মাথাভাঙ্গা এক নং ব্লকের হাজারহাট এক গ্রাম পঞ্চায়েতের দইভাঙ্গি এলাকায়। মূলত সাধারণ খেটে খাওয়া মানুষের জনমত সংগ্রহ করার উদ্দেশ্যে এই কর্মসূচি বলে জানা গেছে। এদিন উপস্থিত নেতৃত্বরা সাধারণ মানুষের সাথে কথা বলে লক্ষ্মীর ভাণ্ডার সহ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথা যেমন তুলে ধরেন, তেমনি কেন্দ্র সরকারের যে বাংলার প্রতি বঞ্চনা সেই বিষয়ে তুলে ধরেন। সমস্ত কিছু তুলে ধরার পাশাপাশি তারা আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে জেতানোর আবেদনও জানান। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের জেলা সহ সভাপতি Manik Barman, Mathabhanga one B block Trinamool যুব কংগ্রেসের সভাপতি রূপন শীল শর্মা, তৃণমূলের ব্লক সভাপতি শঙ্কর রায় বিশ্বাস, মহিলা সভানেত্রী মণিবালা বর্মন, উত্তম সরকার সহ অন্যান্যরা। এদিন দইভাঙ্গি এলাকা থেকে স্থানীয় বউবাজারে গিয়ে মতামত সংগ্রহের পাশাপাশি চায়ের আড্ডাও হয় বলে জানা গেছে।
আজকে কুচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের যে কর্মসূচি চলছে, গ্রামে চলো কর্মসূচি, হাজরাহাট অঞ্চল দইভাঙা এলাকায় আমরা সেই কর্মসূচি আজকে পালন করেছি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের তৃণমূল যুব কংগ্রেসের ব্লক সভাপতি রূপন, উপস্থিত ছিলেন তৃণমূল মাদারের ব্লক সভাপতি শঙ্কর রায় বিশ্বাস, সেখানকার পঞ্চায়েত এবং আমাদের মহিলা নেত্রী মণিবালা বর্মন এবং আমাদের সেখানকার অঞ্চল প্রেসিডেন্ট। তো আমাদের মূলত মানুষের কাছে পৌঁছানোর উদ্দেশ্যই হচ্ছে আমাদের কাজ। আমাদের মানুষের অভিযোগ শুনে আমরা সেই অভিযোগ আমাদের জেলা নেতৃত্বের কাছে তুলে ধরার চেষ্টা করছি। মানুষের কাছে জানতে পারলাম যে প্রত্যেকেই একশো দিনের কাজের কাজ করেছে, কিন্তু সে একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার যেহেতু বাংলায় দেয়নি, তাই তারা সেই কাজের টাকা হাতে পায়নি। তো আমরা মানুষকে বললাম যে আপনারা কাজ করেছেন, কেন্দ্রীয় সরকার এই বাংলার প্রাপ্য যে একশো দিনের কাজের টাকা তারা সেটা বন্ধ করে রেখেছে গাছ চুরি করে। যেহেতু একুশের নির্বাচনে বাংলার মানুষ তাদেরকে পশ্চিম বাংলার থেকে প্রত্যাখ্যান করেছে, মুছে ফেলেছে, বিসর্জন দিয়েছে, তাই তারা রাগে এই বাংলার একশো দিনের কাজের টাকা তারা দিচ্ছে না। আমরা জানতে পারলাম মা বাবাদের সাথে কথা বলে, গ্রামের সেই বয়স্ক জেঠু জেঠিমাদের সাথে কথা বলে যে এই এলাকার যে বিধায়ক রয়েছেন তিনি এলাকায় আসেন না, যিনি সাংসদ রয়েছেন বিজেপির তাকে কখনো তারা দেখতে পারেনি, শুধু টিভির পর্দায় তার নাম শুনেছেন, কিন্তু তারা এলাকায় কোনোদিন তাদের খোঁজ খবর রাখেনি। খোঁজ খবর তাদের রাখে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীরা। আমরা বলেছি লক্ষ্মীর ভাণ্ডার পান, বলেছে আমরা লক্ষ্মীর ভাণ্ডার পাই, তার জন্য আমরা অনেক উপকৃত এবং আমরা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি যে একজন মহিলা হয়ে আমাদের এই কথাটুকু ভেবেছেন।
তো মানুষের অভিযোগ বিজেপির বিরুদ্ধে, সেই অভিযোগ তাদের তাদের থাকবে এবং বিজেপির বিরুদ্ধে তাদের যে অভিযোগ, সেই অভিযোগ আমরা শুনতে পেরেছি। আমরা সেই অভিযোগ শুনে আমাদের জেলা নেতৃত্বের কাছে তুলে ধরছি এবং একশো দিনের কাজের টাকা যতদিন না বাংলাকে দিচ্ছে ততদিন তৃণমূল যুব যোদ্ধারা সে লড়াই চালিয়ে যাবে বাংলার মানুষের স্বার্থে এবং বাংলার অধিকারের স্বার্থে। আমরা শুধু বিজেপিকে এটুকুই বলতে চাই যে যে মা বাবারা বোনেরা কাজ করেছে তাদের প্রাপ্য পাওনা আপনারা সম্মানের সাথে ফিরিয়ে দিন। বাংলার মানুষের অধিকার নিয়ে খেলবেন না, বাংলাকে বঞ্চিত করবেন না, বাংলার মা বাবাদেরকে অসম্মান করবেন না। যারা কাজ করেছে, যাদের প্রাপ্য পাওনা সেটা তাদেরকে বুঝিয়ে দিন, ফিরিয়ে দিন। তৃণমূল যুব যোদ্ধারাই সেই লড়াই তাদের স্বার্থে লড়বে এবং চালিয়ে যাবে। আমি মানিক বর্মন, কুচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি।
তোমরা কি লক্ষ্মীর ভান্ডার পাও? আগে এসো, আগে এসো, কোনো ভয় নাই, তোমাকে যেটা জিজ্ঞেস করবে ওটা বললেই হবে। লক্ষ্মীর ভান্ডার পাও তোমরা? তুমি পাও নাই? পাও না? তুমি পাও? বয়স হচ্ছে এমন কি আছে পায় না? বয়স হচ্ছে, হ্যাঁ,
বয়স হয়নি, পঁচিশ বছর হয়নি।
পঁচিশ বছর না হলে লিস্ট কোনো নিবে না। আপনি পান কেন? বয়স হয় না পঁচিশ?
তোমার তো মনে হয় পাইনি, তোমার তো মনে হয় পঁচিশ পঁচিশ বছর হয়ে গেছে। আচ্ছা, ঘরের লিস্টে কার কার নাম আছে? ঘরের লিস্টে কার কার নাম আছে? ঘরের নাম আছে, আর কার আছে?
এদিকে দেখ, যেরকম লোকজন
কাগজপত্র নিচে ঘরের কাগজ।
ঠিক আছে, দেখা দিচ্ছি এটা আমি পুরোটা দেখা দিচ্ছি, তারপর এভাবে বলবি।
এই যে ঘর, ঘরের যে টাকাটা, এটা একটা সিস্টেম আছে, সিস্টেমটা বলি। হ্যাঁ, ঘরের একশো টাকার মধ্যে মানে যেই টাকাটা দেয় আর কি ঘরের জন্য, এক লাখ বিশ হোক, এক লাখ আশি হোক, এখন এক লাখ কুড়িটাই আছে, মানে এক লাখ কুড়ি যদি হয় তার চল্লিশ শতাংশ হচ্ছে আমাদের রাজ্য সরকার দেয়, আর ষাট শতাংশ দেয় হচ্ছে কেন্দ্রীয় সরকার।
এক লাখ কুড়ি হাজার কুড়ি আছে।
তা আমাদের রাজ্য সরকারের টাকা রেডি করা আছে, মানে চল্লিশ শতাংশ যে টাকা ওটা রেডি আছে, কেন্দ্রীয় সরকার ষাট শতাংশ টাকা ছাড়লেই কিন্তু আমরা ঘরগুলা যাদের যাদের নাম আছে তাদের কিন্তু ঘরের টাকা ঢুকে যায়, কাজটা শুরু করতে পারে। তো যে কোনো কারণে আমাদের পশ্চিমবাংলায় বিজেপি উৎপাত করতেছে যে আমাদের পশ্চিমবাংলার ক্ষমতায় আসার জন্য, না পারার কারণে কিন্তু এই যে টাকা আটকে দিচ্ছে। একশো দিনের কাজের কাজ।
ট্যাক্স না কাটলে তো হইবে না, এসএসসি লিস্টে নাম লেখাইতে হয়। অ্যাকচুয়ালি কি, পরিবার যখন আমাদের বড় হয়ে যায়, পরিবার যখন বড় হয়ে যায় তখন পরিবারটাকে ভাগ করতে হয়। তুমি তোমার বাড়িতে একা কান কিংবা একসঙ্গে কান কিংবা আলাদা কান সেটা বিষয় নয়। বিষয় হলো খাতা কলমে আলাদা দেখাইতে হবে। খাতা কলমে যখন আলাদা দেখাবেন তখন আপনার একটা নাম থাকবে, একটা কোড থাকবে। এই কোডের পরে জব কার্ড হবে। জব কার্ড করতে গেলে এটা লাগবে। যদিও জব কার্ডের কাজটা এখন বন্ধ আছে, কারণ একশো দিনের কাজটা দু
করবে লক্ষ্মী ভান্ডার পান পান না।
হ্যাঁ,
জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আসছি। এখানে আমাদের অভিভাবক ব্লক সভাপতি আছে, এখানে আমাদের যুব সভাপতি আছে, অঞ্চল সভাপতি আছে, আমাদের মহিলা নেত্রী আছে, অভিভাবক আমাদের মানে নেতা বলো অভিভাবক বলো শঙ্কর রায় বিশ্বাস। তো যেটা আমাদের মেনলি এখানে আসা, তোমাদের যদি কোনো রকম অসুবিধা থাকে তোমরা আজকে সেটা আমাদেরকে এখানে খুলে বলতে পারো। আর বিভিন্ন যে প্রকল্পগুলো তোমরা কি সেগুলো রাজ্য সরকার প্রকল্প পাও? লক্ষ্মীর ভান্ডার, একশো দিনের কাজ সব পাও না?
পাইছি। পাই। একশো দিনের জব কার্ড তো এখনো হয়নি আমাদের।
কিন্তু আপনারা হয়তো প্রত্যেকে জানেন যে কেন্দ্রীয় সরকার বিজেপি এই একশো দিনের কাজের যে টাকাটা ছিল সেটা কিন্তু বন্ধ করে রাখছে। যেহেতু তারা একুশে নির্বাচনে বাংলার থেকে হারছে বা বাংলার মানুষ তাদেরকে ভোট দেয়নি, সেই চক্রান্ত করে টাকাটা করে বন্ধ করছে যাতে বাংলার মানুষকে বঞ্চিত করা যায়। এটা আপনার আমার প্রত্যেকে এটা পাওনা। আমরা দেখছি যে আপনাদের এই ব্লকে আমাদের ব্লক সভাপতি যথেষ্ট মানুষের কাজ করে, আমাদের যুব মাদার।
তো মোবাইলটা খালি হদি না হেডি হই।
তো আপনাদের যদি কোনো বলার থাকে আমাদের কাছকে বলবেন, আমরা শুনবো। আর একশো দিনের কাজের ক্ষেত্রে আবাস যোজনা ঘর সেটা আপনারা পাইছেন কিনা?
নাই সেই ঘর দূর নাই নাই।
পাও না, ওই টাকাটাও বন্ধ করে রাখছে ওরা।
জব কার্ডে এখনো হয় নাই।
মানে জব কার্ড আছে, কার আছে বাড়িতে ইয়ে আছে না, পিছনে আছে না?
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.